নমস্কার বন্ধুরা, আজকের ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ মান্থলি রাশিফল, মাসিক রাশিফল, এই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। সিংহ রাশি সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি এবং এটি রবি গ্রহ দ্বারা পরিচালিত। আসুন আমরা দেখব এই মাসে সিংহ রাশির পরিস্থিতি কেমন, তার ব্যবসা কেমন হতে পারে, প্রেম দাম্পত্য জীবন কেমন হতে পারে, স্বাস্থ্য কেমন থাকবে, বিজনেস কেমন হতে পারে, কর্মজীবন কেমন চলতে পারে, বিভিন্ন ধরনের অনেক বেশি বেশি আলোচনা করব। সেই সঙ্গে থাকবে বাধা কাটাবার জন্য বিশেষ বিশেষ কিছু টোটকা থাকবে, যা করলে ব্যবসায় যেমন উন্নতি হবে, বাধাও খুব একটা থাকবে না। তাই আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। তাই প্লিজ বন্ধুরা, যারা এই প্রথম ভিডিওটি দেখছেন তাদের একটু অনুরোধ করব, একটু সাবস্ক্রাইব করে দিলে আপনাদের কোনো পয়সা লাগবে না, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, পরপর আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আসুন আমরা আর কথা না বলে বিস্তারিত আলোচনা করব। এই মাস আপনার জীবনে নতুন সুযোগ ও দায়িত্ব একসাথে আসবে। আপনি সাহসী সিদ্ধান্ত নেবেন, তবে আবেগ নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি, অন্যথা ভুল সিদ্ধান্ত হতে পারে। ভাগ্য আপনার পাশে থাকবে, কিন্তু পরিশ্রমও কিন্তু অনেক করতে হবে। পরিশ্রম করলে ভাগ্য আরও সুরক্ষিত হবে। আর কিছু তো টোটকা রইল, সেগুলো করবেন, তাতে আপনার বিজনেস ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে, সুনাম বাড়বে। সেই বিশেষ টোটকাগুলো অবশ্যই দেখে নেবেন। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন প্রেমের আগমন হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর। দাম্পত্য জীবনে ছোট ছোট ভুল বোঝাবুঝি হতে পারে, তবে খোলামেলা কথা বলবেন, দুজনের সাথে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, সেই সব সমস্যা কিন্তু মিটে যাবে। হ্যাঁ বন্ধুরা, যারা প্রেম করছেন বা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদেরও কিন্তু মাসের শেষ দিকে নানা রকম সমস্যা থাকবে না এবং ভীষণ দৃঢ় হবে আপনাদের সম্পর্ক। আপনার শুভ দিনগুলি সাত তারিখ, চোদ্দ তারিখ, বাইশ তারিখ। আপনাদের ভাগ্যবান কালার যেটি বা রং সোনালি ও লাল রং। আসুন, আরও অনেক টোটকা রয়েছে যেগুলো আপনাদের বলবো, কিছুই হয়নি এখনো বলা, প্রচুর রয়েছে। একবার আমরা শুরু করব কর্মজীবন ও ব্যবসা কেমন হতে পারে। এই মাসে যারা চাকরি করছেন তাদের কিন্তু পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের কিন্তু এই মাসে ভালো লাভ হবে, মানে ফেব্রুয়ারি মাস। যারা অফিস আদালতে রয়েছেন তারা সিনিয়রদের সমর্থন পাবেন। এই মাসে মানে ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে প্রচণ্ড, কিন্তু সেই সাথে খরচও বাড়বে, তাই আগের থেকে প্ল্যান করে নিন।
বিনিয়োগ করার আগে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে পরামর্শ করে নিন, যে লাইনে আপনি ব্যবসা বা বিনিয়োগ করতে চাইছেন সেই সব বিষয়ে। এই মাসে কিন্তু যে পুরনো দেনা ছিল সেটা কিন্তু মিটিয়ে দিতে পারবেন। এবার আসি আমরা স্বাস্থ্য কেমন থাকবে সিংহ রাশির ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। মাথা ব্যথা থাকবে, চোখের সমস্যা হতে পারে। পর্যাপ্ত ঘুম ও জল পান করুন। ঘুমাবেন অনেকটা বেশি করে সময় ধরে এবং সেই সঙ্গে বেশি করে জল খাবেন। যোগ ও প্রাণায়াম উপকারী হবে এক্ষেত্রে। আসুন এবার আমরা শুভ টোটকা নিয়ে আলোচনা করব। আসুন সিংহরাশির জন্য বিশেষ টোটকা। রোজ সকালে সূর্যকে তামার ঘটিতে জল রেখে সেই জল সূর্যকে প্রদান করুন ও যে মন্ত্রটি করার কথা বলবো সেটি হলো ওং সূর্যায় নমঃ এগারো বার জপ করুন। এতে ভাগ্য আত্মবিশ্বাস বাড়বে। সিংহ রাশির শুভ দিক হলো পূর্ব দিক এবং লাকি নাম্বার হলো এক এবং নয়। একটি বিশেষ টোটকা আপনাদের বলবো, এটি করতে পারলে আপনাদের জীবনে কেউ আর আপনাকে ঠেকিয়ে রাখতে পারবে না, আপনি অনেক উন্নতি করতে পারবেন। সেটা হলো একটি বার্মা চুনি বা নিউ বার্মা চুনি একটি পাথরে যদি নিতে পারেন, অনামিকায় পড়বেন, দুরান্ত কাজ পাবেন। ব্যবসা থেকে শুরু করে চাকরি জীবন, বিবাহ, সব ক্ষেত্রেই কিন্তু এই আংটিটি আপনার অনেক বড় বড় সমস্যাও মিটিয়ে দেবে। বিভিন্ন ধরনের আইন সমস্যা থাকলেও সেগুলো কিন্তু আপনার মিটে যাবে ধীরে ধীরে। সুতরাং এই আংটিটিও আপনি পরতে পারেন। আবার একবার অনুরোধ করব, যারা বন্ধুরা আমার এই ভিডিওটি প্রথম দেখবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন।